Apu Biswas এবং বুবলি যাই করুক, এবার প্রধান খেলা দেখাবে মেগাস্টার shakib khan. বুবলিকে আমেরিকায় রেখে বাংলাদেশে চলে আসলেন মেগাস্টার shakib khan. অপু বিশ্বাসের কাছেই ফিরলেন মেগাস্টার shakib khan. তাহলে এবার অপু বিশ্বাসকে নিয়ে সিঙ্গাপুরে যাওয়াটা কনফার্ম, কিংবা সিঙ্গাপুরে এবার যাবেই যাবে, বুবলি ঠেকাতে পারবে না, কিংবা বুবলিও নিজের জায়গা থেকে সবকিছু হাসিল করে নিয়েছে। এখন shakib khan অপু বিশ্বাসের কাছে গেলেই কি আর না গেলে কি, ভাইরে ভাই মাথা নষ্ট, তোড়জোড় বেঁধে গিয়েছে। পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আপনাদের সাথে সঠিক বিশ্লেষণটা করতে চাই। বুবলির ভক্তরা একদিক থেকে খুবই খুশি ছিল কয়েকদিন। বুবলি শাকিব খানকে নিয়ে আমেরিকায় বেশ ভালো রকমের সময় কাটিয়েছে, অনেকটা লং সময় পেয়েছে। এরকম সময় বাংলাদেশে থেকেও বুবলি পায়নি। ঠিক সেই বুবলির সেই লং টাইম কাটানোটা কিংবা বুবলির সংসার করাটা এবার ধীরে ধীরে বন্ধের দিকে, কারণ মেগাস্টার shakib khan দেশে ফিরে এসেছে এবং তিনি বাংলাদেশে কয়েকটা দিন সুন্দর সময় কাটানোর পরে অপু বিশ্বাসকে নিয়ে সিঙ্গাপুরে যাওয়ার কথা রয়েছে, যেটা আমরা আগেই শুনেছিলাম। এবার অপু বিশ্বাস কিভাবে প্রস্তুতি নিচ্ছে কিংবা সন্তান জয়কে নিয়ে আমেরিকা সরি সিঙ্গাপুরে যাবে, শাকিব খানের সাথে আগে থেকে সবকিছু কথা ছিল। এবার অপু বিশ্বাস বাংলাদেশে যে বেকায়দায় পড়েছে, এই বেকায়দা থেকে শাকিব খানকে আবারও অপু বিশ্বাসকে নিয়ে সিঙ্গাপুরে যাবে, কথা হচ্ছে এই জায়গাতে। এটার পেছনেও একটা কারণ রয়েছে, যুক্তিসঙ্গত কারণ খুঁজতে গেলে দেখা যাচ্ছে মেগাস্টার shakib khan অপু বিশ্বাসকে যতটুকু পাত্তা না দেয়, ঠিক তার থেকেও দ্বিগুণ পাত্তা দেয় বুবলিকে। এখানে অপু বিশ্বাসের কারণটা, দোষটা খুঁজতে গেলে অপু বিশ্বাস নিজেই এর জন্য দায়ী, কারণ সেই সময়টাতে অপু বিশ্বাস শাকিব খানকে বিশ্বাস করেনি, শাকিব খানের বিশ্বাস ভেঙেছে। একদিক থেকে shakib khan ভাইও এখন অপু বিশ্বাসের উপরে বিশ্বাসটা হারিয়ে ফেলেছে। শাকিব খানের বউ হওয়া সত্ত্বেও অপু বিশ্বাস শাকিব খানকে সেই সময়টায় গাইডে রাখেনি। গাইডহীনতার কারণে বুবলির কাছে চলে যায় shakib khan এবং বুবলিকে বিয়ে করে কিংবা বুবলিকে সন্তান দেয় কিংবা সন্তানের মা হয়ে যায় বুবলি। এবার এই যে আমেরিকাতে বুবলিকে ছেড়ে দিয়ে যে মেগাস্টার বাংলাদেশে চলে আসলেন, সেই জায়গা থেকে বুবলি কি কষ্ট পেল, কষ্টে কি কান্না করে ফেললো? এখানে আমার যতটুকু মনে হচ্ছে বুবলির কান্না করার কিচ্ছু নাই, কারণ বুবলি যথেষ্ট সময় শাকিব খানকে কাছে পেয়েছে এবং সেখানকার যাবতীয় যত কাজ ছিল সবকিছু কমপ্লিট করে মেগাস্টার কিন্তু দেশে ফিরেছে। তাহলে এবার বুবলিকে যে সময়টা দিল, এবার অপু বিশ্বাসকে সন্তানের জন্য কি দেবে? বর্তমানে সমালোচিত অপু বিশ্বাস শাকিব খানের কাছে যেতে হলেও অপু বিশ্বাসকে ব্যক্তিগত জীবন নিয়ে অপু বিশ্বাসকে শাকিব খানের বিশ্বাসটা অর্জন করতে হবে।
shakib khan এর কাছে অপু বিশ্বাস যে বিশ্বাস অবিশ্বাসের একটা জায়গা তৈরি করেছে, সেই জায়গাটা অপু বিশ্বাসকে ভাঙতে হবে। এখন সন্তানের জন্য যদি নিরুপায় হয়ে অপু বিশ্বাস বলল আর শাকিব ভাই সিঙ্গাপুরে চলে গেল, সেটা নিয়েও কিন্তু একটা কথা রয়েছে। shakib khan ভাই আগামী বিশ তারিখ থেকে সোলজার সিনেমার শুটিংয়ে যাবে। এখন কথা হচ্ছে এর মধ্যে আজকে যেহেতু সাত তারিখ, এর মধ্যে shakib khan ভাই নিজেকে কখন তৈরি করবে, কিংবা অপু বিশ্বাসকে নিয়ে কখন সিঙ্গাপুর যাবে, কিংবা সন্তানের জন্য কখন তিনি সময় দেবে, এটা কিন্তু বলার বাইরে। তো যতই যাই করেন, বুবলিকে আমেরিকায় ছেড়ে দিয়ে আসলেও অপু বিশ্বাসকে সময়টা দেবে কি না দেবে, এখনো সিঙ্গাপুর যাওয়ার বিষয়টা একটু তোড়জোড়ের মধ্যে পড়ে আছে। কথা কিন্তু বিষয়টা কিন্তু ক্লিয়ার হচ্ছে না। একদিক থেকে অপু বিশ্বাস যেভাবে সমালোচিত হচ্ছে, ঠিক shakib khan ভাই এখন যদি অপু বিশ্বাসকে সময় দিয়ে আবারও সিঙ্গাপুরে যায়, আবারও সিঙ্গাপুরে গিয়ে অপু বিশ্বাস তার সাথে ছবি তুলে ঘুরে ফিরে সন্তান নিয়ে সংসার করে, বিষয়টা আরো জল ঘোলা হবে, আরো জল ঘোলা হবে। কারণ দেশের অবস্থায় অপু বিশ্বাসের অবস্থা হারিয়ে ফেলেছে, অবস্থান কিন্তু নাই। তো যাই হোক, বুবলি যেহেতু shakib khan কে কাছে পেয়েছে সন্তান বীরের জন্য, সেখানে গ্রিন কার্ড কিংবা নাগরিকত্ব পাওয়ার জন্য, এবং সেখানে যথেষ্ট সময় shakib khan ভাই ব্যয় করেছে তার ক্যারিয়ারে। অপু বিশ্বাস বুবলির সংসার জীবনে বুবলি এই যাবৎ পর্যন্ত shakib khan কে যতদিন কাছে পেয়েছে, এরকম ভাবে বাংলাদেশে থাকা অবস্থায়ও কাছে পায়নি। ঠিক সন্তান জন্ম দেওয়ার সময় shakib khan ভাই তাকে সময় দেয়নি কি জন্য? বুবলিও কিন্তু অপু বিশ্বাসের পথেই হাঁটছিল, বুবলিও shakib khan এর বিশ্বাসটা ভেঙেছে। এবার এই যে এতদিন পরে শাকিব ভাই যে আগেই বলেছিল যে আমি বীরকেও একটা মেমোরি দেব, ঠিক সেই কথাটা রাখার জন্য shakib khan কিন্তু কথা রেখেছে। সেই কথাটা রাখার জন্যই আমেরিকা এতটা সময় কাটালো। এবং অপু বিশ্বাস যে বাংলাদেশ থেকে যে কথাটা ছুড়ে দিয়েছিল যে shakib khan তার সন্তান আবরাম খান জয় তারা সিঙ্গাপুরে যাবে, এই সিঙ্গাপুর যাওয়ার বিষয়টা এখন ধীরে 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 খোলাসা হবে। আদৌ কি shakib khan সন্তানের জন্য সন্তানের জন্য যেতে পারে, কিন্তু অপু বিশ্বাসের জন্য কি যাবে? আমার মনে হয় যাবে না। কারণ অপু বিশ্বাস shakib khan এর দেখানো পথে হাঁটে না। shakib khan এর সাথে যে ব্যক্তিগুলো মানে বেইমানি করে সেই ব্যক্তিগুলোর সাথে চলে, এবং বরাবর যে ব্যক্তিগুলোর সাথে অপু বিশ্বাস চলাচল করে সেই ব্যক্তিগুলো প্রত্যেকটাই প্রত্যেকটাই shakib khan এর শত্রু, shakib khan এর ক্ষতি করে কিংবা shakib khan এর ভেতরের বিষয়গুলো নিয়ে নাড়াচাড়া করে, সংসারে কুমন্ত্র লাগিয়ে দেয়। অপু বিশ্বাসের কানে একটা লাগিয়ে দেয়, shakib khan এর কানে আরেকটা লাগিয়ে দেয়, দুইজনের চোখে দুইজনকে খারাপ করে। ঠিক সেই জায়গা থেকে অপু বিশ্বাসকে shakib khan এর মন জয় করে সিঙ্গাপুরে নিয়ে যেতে পারবে, কিংবা ছেলে জয়ের যে স্কুলে ভর্তি করার কথা উঠে এসেছিল সেটা কি আদৌ সত্য? জয়কে কি বাংলাদেশের সেই স্কুল থেকে, বীরের সাথে যে স্কুলে পড়তো সেই স্কুল থেকে কি আসলে বের করে দিয়েছে? শাকিব ভাই সঠিক ডিসিশনটা নেবে। শাকিব ভাই সঠিক ডিসিশনটা নেওয়ার পরেই কোনটা কি করবে, আমেরিকা থেকে বুবলি কবে ফিরবে, কিংবা বুবলিকে নিয়ে কবে সিঙ্গাপুরে যাবে, এবং বুবলি বাংলাদেশে ফেরার পরে আবারও কোনটা ঘটবে, সিঙ্গাপুরে তো অনেক কিছু ঘটেছে, তাহলে বাংলাদেশে এসে বুবলি একের পর এক পেট থেকে বের করবে, সেগুলো নিয়ে আনন্দ ফুর্তি করবে, ভক্তরা কথা বলবে, নাচানাচি শুরু করে দেবে। এই যে বুবলি বাংলাদেশে ঢোকার পরে ঠিক কি অবস্থাটা হবে, অপু বিশ্বাসের সিঙ্গাপুর যাওয়াটা কতটুকু কি হবে সেটা বলতে পারছি না, সেটা সময়ের অপেক্ষা। তবে মেগাস্টার shakib khan দেশে ফিরেছেন এবং তিনি আগামী বিশ তারিখ থেকে সোলজার সিনেমার শুটিংয়ে যাবেন। তিনি নিজের কাজ নিয়ে ব্যস্ত, এখন দুই বউকে কখন সময় দেবে এবং বুবলি কখন মানে যতটা সময় পেয়েছে এখান থেকে বুবলিকে সময় দেওয়ার আর কিচ্ছু নাই। এখন মূল কারণই হচ্ছে অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয়। এই জয় অপু বিশ্বাসের ফান্দে যদি shakib khan আবারও আটকে যায়, কিংবা মানে সন্তানের ফাঁদের কথা বলছি না, অপু বিশ্বাসের ফাঁদে যদি shakib khan ভাই আবারও আটকে যায়, তাহলে সিনেমার কাজ মাটি। আর আমার মনে হয় শাকিব ভাই সিনেমা বাদ দিয়ে, যেহেতু এত কোটি টাকা পারিশ্রমিক নিয়েছে, সেই সিনেমা বাদ দিয়ে অপু বিশ্বাসকে নিয়ে কখনোই সিঙ্গাপুর যাবে কিনা এখন সময়ের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো কথাগুলো বলতে গেলে, সবকিছু বিচার বিশ্লেষণ করতে গেলে একটা কথাই বোঝা যাচ্ছে, বুবলি যেভাবে shakib khan কে পেয়েছে, এরপরে shakib khan কে পাওয়ার জন্য বুবলির আর কোনো আশা করার দরকার নাই। বুবলি জিতে গিয়েছে, বুবলি জিতে গিয়েছে। অপু বিশ্বাস এখন যদি জিততে পারে, shakib khan কে নিয়ে সিঙ্গাপুরে যেতে পারে, তবেই হবে অপু বিশ্বাসের জয়। দর্শকরা যেভাবে দেখছে, অপু বিশ্বাসকে সাপোর্ট করছে অপুর ভক্তরা, বুবলিকে সাপোর্ট করছে বুবলির ভক্তরা। এখন দুই নায়িকার ফ্যানরা সোশ্যাল মিডিয়ায় যুদ্ধ, মারামারি, হানাহানি, একের পর এক পোস্ট, একে ওকে গোতাগুতি, এই যে যা কিছু শুরু হয়েছে, এখন অপু বিশ্বাসের ভক্তদের জন্য বিশাল বড় একটা চ্যালেঞ্জ হয়ে গেল যে আপনাদের অপু বিশ্বাস যদি shakib khan কে নিয়ে সিঙ্গাপুরে যেতে পারে তবেই অপু বিশ্বাসের জয় হবে। তাছাড়া বুবলি কিন্তু ফাঁকা মাঠে যে গোলটা দিয়েছে, এই গোল কিন্তু অপু বিশ্বাস শোধ করতে পারবে না। অপু বিশ্বাসের জন্য বিশাল বড় চ্যালেঞ্জ হয়ে গেল। তো যাই হোক, অপু বিশ্বাসের কাছে যে shakib khan ভাই ফিরেছে কিংবা বুবলিকে যে আমেরিকায় রেখে এসেছে, রেখে চলে এসেছে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।